ও বলছে সাইডে সব থেকে তুই যেহেতু ছোট তাই বলছে, ছোট থেকে বড়।
চালু হয়ে গেছে বোন ফোটা, চালু হয়ে গেছে বোন ফোটা। Lifestyle with Rupali, good morning. এখন বাজে পৌনে নটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকের আবার একটা সুন্দর ভাতৃদ্বিতীয়া দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, হ্যাঁ নিয়ে যাও। তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর দেখছো আমি রেডি হয়ে গেছি, ভাইফোঁটা দিতে যাচ্ছি। তার তাড়াতাড়ি করে ব্লগটা শুরু করলাম, সময় নেই হাতে, ট্রেন ধরবো। যাই চলো, রাস্তায় যেতে যেতে শেয়ার করবো ভাতৃদ্বিতীয়ার যা যা অনুষ্ঠান সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সঙ্গে থাকো, দেখতে থাকো আর এনজয় করো, আর আমিও এনজয় করি। চলো বন্ধুরা, আমি স্টেশনে চলে এসেছি, ট্রেনে উঠে গেছি। এ দেখো এখনো ট্রেন ছাড়েনি, তোমাদের দাদাভাই দিয়ে গেল এসে। যাই চলো গিয়ে আবার তোমাদের সাথে ভাইফোঁটার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, যে দিদির বাড়িতে চলে এসেছি ভাইফোঁটা দেওয়া নেওয়ার দেওয়ার জন্য। এই যে এই যে আমার ভাইয়ের মেয়ে, এই যে ভাই, আর এই যে আমাদের ছোট্ট ভাই দুটো, এদেরও ফোঁটা দেবো। হাই করে দাও শোনা, হাই করে দাও, হাই করে দাও। এই যে হাই করে দিল তোমাদের। আর হলো আরেকটা ভাই আসবে, আমার ভাই তো আছেই, পরে তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের এখানে ভাইফোঁটার আয়োজন এখন শুরু করেছি। এই যে হাই করছে, এই যে। আর এদিকে আমি ভাইকে ফোঁটা দেবো বলে এই যেখানে সব আয়োজন করে নিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত রকম মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখানে এই যে আমাদের আমার নাতিদের ফোঁটা দেবো বলে এখানে এই মিষ্টিগুলো দিয়ে নিয়েছি। আর আমাদের নিয়ম এখানে চন্দনের ফোঁটা, দইয়ের ফোঁটা, তেল, ধান দুব্য, শঙ্খ, চিরুনি, প্রদীপ, এই চলছে। আর এখানে সবাই আছে, তোমাদের দেখো, ওই যে ভাই তা হাই করে দিল তোমাদেরকে,
Hi
high করে দিল, ওই যে সবাই হাই করে দিচ্ছে।
তোমরা সবাই সাবস্ক্রাইব করো। এটা গাইস আমার ভাইফোঁটার লুক গাইস, জানো কেমন।
পর্ব শুরু হয়ে গেছে আমাদের। আগে খুদেগুলোর ফোঁটা হচ্ছে, খুদে ভাইদের, তারপরে ধেরে ভাইয়ের হবে। এই যে আমাদের এই দিদি দিচ্ছে এবার ভাইদের।
হ্যাঁ
সব এক জায়গায় তো
ভাইয়ের কপাল পকেটে রাখো।
নে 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 আগে কি শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছে।
সর্ষের তেল দাও। শান্তিনিকেতনের এটা। Thank you. আরে মিষ্টিটা খাওয়া thank you করে পরে করবে।
দাঁড়া দাঁড়া, কোনটা খাওয়াবি তুই?
Thank you.
আমাকে লাড্ডুটাই দে।
দাঁড়া আমার ভিডিওটা করবা।
হ্যাঁ, একবারে পুরোটা দিয়ে দিস না কিন্তু।
ই বাবা অল্প একটু দে।
এ জ্বালা রে। হ্যাঁ,
এটা এখনকার হাইজিন মেইনটেইন করা ভাইফোঁটা। মামনি ওইটা কার?
এই যে ফোটার পর্ব এখন চলতেই থাকবে এক ঘন্টা ধরে।
বৌমনি আর আমার জামার মিক্সিং হয়ে গেছে, আমার প্যান্ট সাদা, বৌমনির জামা সাদা। দাঁড়াও, ওকে আমি এটা দেবো পরে।
এখানে হলো বিয়াই, বিয়াইকে দিচ্ছে, বিয়ান আশীর্বাদ করছে বোন। এদিকে এই পর্ব হচ্ছে।
বাড়ছে কিন্তু আপনার।
ভিডিও হচ্ছে কিন্তু, ভিডিও হচ্ছে। এই মাসিমণি খুব পছন্দ হয়েছে নাইটিটা। চালু হয়ে গেছে বন ফোটা, চালু হয়ে গেছে বন ফোটা, বন ফোটা চালু হয়ে গেছে বন্ধুরা।
ইমা কি কাঁদছে কেন?
কি আছে? এই যে বোন ফোঁটা হচ্ছে বন্ধুরা।
তাই আমার
ও লক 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 লুকি।
ও নিজেই জোকা দিচ্ছে। এই যে এখানে এখন বৌদিকে ননদ ফোঁটা দিচ্ছে, বৌদি ননদের ফোঁটা হচ্ছে।
দিদি শাড়ি পরবি একটা দেবো।
জুই এদিক ঘর, মুখটা এদিক ঘোরা, একটু ঘুরে বাস, একটু ঘুরে বাস। এই যে এখন দিদা নাতিকে ফোঁটা দিচ্ছে, নাচ জামাইকে ফোঁটা দিচ্ছে।
নাচ জামাই ফোঁটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাচ জামাই ফোঁটা।
ভাই হয়তো। আ করো জমসকে না করো।
নাতিকে আর নাচ জামাইকে।
এই আমি বাদ।
এই যে গণরণের জন্য যাও, কুত্তা কুত্তা গণ গণরণ। ও বৌদি ভাই, এই যে গণরণ।
আর আর কোনো ফোঁটা বাকি আছে?
এখন মেজদি দিচ্ছে ভাইকে ফোঁটা, একটুক্ষণ বদ্দি দিয়েছে।
দুজনেরটাই তোল একসাথে। তুই খাটের ওপর চলে যা।
তারা দুজনটা একসাথে ভালো হবে না।
দে কটা দে।
জোরে জোরে বলো।
তোর মায়ের সঙ্গে একটু টাচ আছে।
এখানে ফাঁকা হয়ে যাবে, তুই এখানে এখন ঘুম পাড়িয়ে দে।
না ঘুমানো অব্দি আমায় জ্বালাবে এরকম।
একটা কিছু খাইয়ে দাও মা। সীতাভোগটা সবার পছন্দ হচ্ছে।
তাহলে কি আমি দেবো না?
কাছে আসবে না। দেখবা কাছে আসার জন্য জিনিস দেবে, জিনিসটা নিবে।
ওই মাসে আর কেউ উলু দিতে পারবে না এবার। ইমা কি পড়ছে? ও দুব্বা।
এই যে আজকে আমাদের এখানে সবাইকে এখন দুপুরে লাঞ্চ দেওয়া হচ্ছে। লাঞ্চে আছে সাদা ভাত, আর আছে মাছের মাথার ডাল, তারপরে আছে সব দেখাচ্ছি দাঁড়াও। ওটার আমাদের রেসিপি আছে সাদা ভাত, মাছের মাথার ডাল, মোচার ঘন্ট, কাতলা কালিয়া, ঝুরি ঝুরি আলু ভাজা, পাঁপড়, চাটনি, আমের চাটনি, দাঁড়া আমের চাটনি, আর মাংস কোথায়? কোথায় এই মাংসটা কোথায়? ও দাঁড়াও বন্ধুরা, এই যে এখানে আছে মাংস। ভাইফোঁটার খাওয়া দাওয়া হচ্ছে দুপুরে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বদি জল দিয়ে গেছে।
এখন দাদাদের ফোঁটা হচ্ছে, বোন বোনরা মিলে এখন দাদাদের ফোঁটা দিচ্ছে। ফোঁটার পর্ব আবার হচ্ছে আমাদের, এই পর্বটা বাকি ছিল বন্ধুরা, এই পর্বটা হলে শেষ হয়।
আর একটু
না, ওই করে দেবে না।
এই যে এখন গিফট দেওয়া দিয়ে হচ্ছে।
দেখ দেখ দেখ, দাঁড়া দাঁড়া,
তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
আচ্ছা দাও দাও, তুমি দাও।
আমি দেখো না, আমি তো
ও তো মেন ফ্যান ছাড়ো, ও মেন ফ্যান ছাড়ো,
এটা ভাল লাগবে তো।
এই জন্য লাগবো
ফ্যান ছাড়তে বারণ করেছে।
না ঠিক আছে, আচ্ছা আমি দিয়ে দিচ্ছি।
এই তুই এরকম করলি, রানীটা তোর পছন্দ ছিল, তুই আমার দিকে কটমট করে তাকাচ্ছিস কেন?
কোথায় তাকাচ্ছি?
ও আমাকে কটমট, মানে তোর সাথে তো আমার কোনো কথা হয়নি ভেতরে।
না না, আমি জানি এটা জুয়েল পছন্দ হবে।
কাঁটা চামচ দিয়ে কেউ বলে তেল দেয়।
কি অবস্থা এই
দেখেছো দিন দুপুরে কেমন টেস্ট খাওয়াচ্ছে? আবার হাসছে
এই আচ্ছা, আমার কথা, মামার মেয়েদের যে শাড়ি দেবো তো
এটা কি?
এই
মেয়েদের বয়সই হয়নি,
আয়নাটা কোথায়?
ওয়ান সাইড হাসে।
কি হবে তাহলে? এটা কি হলো
এই বনি, এই বনি, ওর মেয়ে ওয়ান সাইড হাসে, এরম হাসে।
এই মামা মেয়ে পড়বে, মামি পরে নেবে।
হ্যাঁ।
তাহলে? এটা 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 কি প্রপার হলো?
শাড়ি পরে ওকে লাইনে উঠেছে।
না না পরে, বড়টা মাঝে মাঝে শাড়ি পরে, বড়টা মাঝে মাঝে শাড়ি পরে, বড় ছোটও পরে মাঝে মাঝে, সরস্বতী পূজায় পরে।
না, ওটা ওই দেবে।
বলছি তোদের দিতে হবে না।
দেখ, না, কি বলে?
এই না, সরস্বতী পূজার পরে
সবাইকে সমান দেবো তাহলে হবে। এই এটা আমার পছন্দ।
এই ওইটা থেকে তোকে আমি খাইয়ে দেবো।
আমারটা
এই প্লেটটা আমার, দাঁড়া।
সত্যি
খুচরো পয়সাটা কিন্তু দশ টাকা আরেকটা।
ও বলছে সাইডে সব থেকে তুই যেহেতু ছোট তাই বলছে, ছোট থেকে বড় দেখ।
তাই না, তাহলে ওর পরে ছোট বোন।
আমি আটকে রেখেছি এইটাকে যাতে না নেবে।
এই মাথার ওপর থেকে ঘোরাতে হয়।
ছবি তুলছে না, এটা কি করে হবে? আমি এখন স্ট্যাটাস দেবো না।
এই আমারটা
আমি কি ছবি তোলার মেশিন?
হ্যাঁ, একশো টাকা করে দিচ্ছি ছবি তোলার জন্য।
আরে এই ফোটা দাদা একটা চলে যাচ্ছে।
পয়েন্ট ঠিকঠাক
ওর পয়েন্ট ঠিক নেই, আমি যেটাই বলছি, ওর জন্য ও শুধু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। যেভাবে আমার চ্যানেলের পাশে আছো আমার চ্যানেলের পাশে থেকো। আর দেখো কি সুন্দর ভাইফোঁটার ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমরাও দেখে খুব ভালো এনজয় করতে পারবে।